আসসালামু আলাইকুম। তো আমরা এখন আসছি আমাদের সলিমত গ্রামের সবচেয়ে বড় কৃষি বাগান, যেটা শাহিদ ভাই এবং আরেকজন আছে তার সঙ্গী, তার প্রচেষ্টা এত বড় হয়েছে। আসেন আপনাদেরকে দেখেন।
তো আজকে উপস্থাপনা করবে নুহু।
তো এই জায়গায় এত সুন্দর শশা হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। অনেক শশা ছিল, এখন অনেকগুলো বিক্রি করা হয়েছে, শশা শেষের দিকে। জায়গাটা অনেক ভালো লাগছে, অনেক সুন্দর করে সাজাইছে, বাট অনেক সুন্দর সবকিছু মিলে একটা প্রকৃতি, ওইদিকে খুবই ভালো লাগছে।
আচ্ছা, তুমি কি এখন আমাদের পুরোটা ঘুরিয়ে দেখাবা?
হ্যাঁ হ্যাঁ আসেন, আপনাদেরকে পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো আমাদের এই যে এই যেটুকু আছে হচ্ছে শশা, এখানে শশা চাষ করা হয়েছে এবং ওই পাশে আছে হচ্ছে লাউ।
হুম,
তো আপনি আসেন, আপনাদেরকে এখন এই ওখানে নিয়ে যাবো লাউ ক্ষেত।
মাঝে বেগুন গাছ আছে,
জি। ও, আমাদের সাথে আমার আর এক ছোট ভাই আছে, ইসমাইল।
আবার মাঝে বেগুন বাগান আছে।
স্টপ করেন,
হুম।
পুরো রমজানে বিক্রি হয়েছে এই দিক থেকে।
স্টপ করেন। তো আমরা এখন আসছি, এটা হচ্ছে বেগুন ক্ষেত। আল্লাহর রহমতে রমজানে অনেক বেগুন হয়েছিল, এখন বেগুন শেষের দিকে, আশা করি আরো বেগুন আসবে। তো এখন এই যেটা হচ্ছে আমাদের লাউয়ের জাংলা দেওয়া হয়েছে, এই যে কত সুন্দর লাউ ধরে আছে, এই যে এই যে লাউ। আর এরকম অনেক লাউ ছিল যেগুলো বিক্রি করা হয়েছে, আরো অনেক লাউ আছে।
আচ্ছা, আমার একটা কথা জিজ্ঞেস করার ছিল, এটা কি বেগুন গাছ আহ, ক্ষেতটা কি আপনি একেবারে ওই পর্যন্ত গেছে তোমার?
হ্যাঁ হ্যাঁ একেবারে এই মাথা থেকে শেষ মাথা পর্যন্ত। এটা হচ্ছে বেগুন, এটা হচ্ছে লাউ, এটা পুরোটা একদম শেষ মাথা পর্যন্ত, এখান থেকে শেষ মাথা পর্যন্ত অনেক জায়গা নিয়ে করা হয়েছে। মানে আমাদের ছেলেমাদের ভিতরে সবচেয়ে বড় যেটাকে বলে হ্যাঁ শশা, এটা পুরোটা শশা ক্ষেত।
আচ্ছা, রাখ।
কাকা তিনজনে তিনটা শশা খামু
এই যে এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর শশা। তো আমি এটাকে এখন ছিঁড়বো, ছিঁড়ে এটাকে টেস্ট করবো মাশাআল্লাহ কেমন।
খামু।
তো দেখতে থাকেন, মাশাআল্লাহ অনেক ভালো, অনেক স্বাদ।
জি। আচ্ছা, এ- এগুলো কিন্তু উস্তা গাছ, দেখছো?
হুম হ্যাঁ, এখান দিয়ে মানে ঘাস বোনা হয়েছে, এগুলো হবে।
এ- হুম।
আপনি সেদিকে ঢুকবেন, আমি এদিকে ঢুকুম। এখন আমরা আছি হচ্ছে উস্তা ক্ষেত।
দেখে দেখে ঢুকে
এই যেটা হচ্ছে পুরোটা মানে করল্লা, করল্লা বোনা হয়েছে এখানে মাশাআল্লাহ অনেক বড় ক্ষেত, অনেক অনেকগুলো তোলা হয়েছে, কালকে আমাদের ভোরের বাজারে বিক্রি হবে।
কালকে বাজারজাত করা হবে।
আর এগুলো হচ্ছে টমেটো, দু একটা টমেটো করেন, ছিঁড়েন, সেটা খাইলে খান।
না না না।
মাশাআল্লাহ অনেক হয়েছে, অনেক আল্লাহর রহমতে।
এদিক দেখান খালি যে মাশাআল্লাহ আল্লাহর নিয়ামত কিভাবে ফলন হয়েছে।
আচ্ছা, এখানে আপনার কাছে চাইলে এসে আপনার কাছ থেকে নিয়ে যেতে পারবো না?
পারবেন আপনি নগদ নগদ কিনে নিয়ে যাবেন, ছিঁড়ে কিনে নিয়ে যাবেন, সমস্যা নাই।
তো এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর উস্তা হয়েছে, এই যে এগুলো শুরু হয়েছে, ওই যে আর একটা উস্তা, আস্তে আস্তে অনেক হবে, অনেক উস্তা দেখা যাচ্ছে, অনেক ফুল হয়েছে। তো আল্লাহর রহমতে আশা করি যদি এগুলো হয় অনেক সুন্দর হবে।
যাবো যাদের প্রচেষ্টায় এই সবজি ক্ষেতটা হয়েছে তাদের কাছে, তো দেখাইতে পারতেছে তার কাছে ক্যামেরাটা ঘুরান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার নাম?
জানি আলম।
তো কাকা, যে এত সুন্দর ক্ষেত করাতে আপনার কেমন লাগছে?
আসলে আমি মনে করো যে চাকরি করতাম, চাকরির পাশাপাশি চাকরিতে আসলে পোষায় না। পরে চিন্তা করলাম যে আমি একটা প্রজেক্ট করি, মানুষ তো মাজরার কাজ করে জানে বিদেশ করে, তো সেই চিন্তার লক্ষ্যে আর কি আমি চিন্তা করলাম যে আমি গ্রামে দেখি মাজরা তৈরি করি, এই জন্যে আমি সবজি বাগান করি।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আলহামদুলিল্লাহ এখন যে ফলাফল দিতেছে বেশ ভালো।
যাক আলহামদুলিল্লাহ,
প্রথমে খিরাই বাজারজাত করলাম, এখন শসা, উস্তা, তারপর টমেটো, বেগুন এগুলো আমি বাজারজাত করতেছি।
যাক আলহামদুলিল্লাহ।
তারপর আমি কিছু তরমুজ, সাম্মাম এগুলো বুনছি, এখনও আল্লাহ ফল দেয় নাই আর কি, এখন আশাবাদী আর কি।
মানে আশা করি মানে
জি জি আল্লাহ।
হ্যাঁ,
ভবিষ্যতে এগুলো ফলন পাবেন। তো এগুলো আপনি কতদিন যাবত করতেছেন?
এটা এবার দিয়ে দু বছর যাবত আর কি আমি এই প্রচেষ্টায় আছি, তারপর আল্লাহ ভরসা আর কি।
আল্লাহর রহমতে এই দিক থেকে আপনার সব কিছু মানে ইমদ চলতেছে।
আয় হচ্ছে কেমন আপনার?
হ্যাঁ,
এইটা দিয়ে কি আপনার সংসার চলছে আল্লাহ আল্লাহর রহমতে?
আসলে প্রথম না প্রথম বছর আসলে করেছিলাম, অতটা বুঝতে পারি নাই, কারণ প্রথম আমাদের তো কৃষি জগতে আসা, আমরা অতটা বুঝি নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারা কি এই জিনিসটা কি ট্রেনিংয়ে ছিলেন না প্রথম যখন করছেন তখন ট্রেনিংয়ে ছিলেন না ট্রেনিং ছাড়াই আপনার পদক্ষেপ নিয়েছিলেন?
না, প্রথমে আমরা ট্রেনিং ছাড়া, প্রথমে আমরা যখন করি তখন ট্রেনিং ছাড়াই করছিলাম। পর্যায়ক্রমে প্রথম করার পর আমরা ট্রেনিংয়ের পর্যায়ে যাই। তো এখন আলহামদুলিল্লাহ দ্বিতীয় বছরে এসে অনেকটাই ভালো কিছু দেখতেছি।
ও তাহলে আশা করা যায় আল্লাহর রহমত আল্লাহ বাঁচিয়ে রাখলে আপনারা তৃতীয়বারও আপনারা মানে এই পদক্ষেপে সামনে এগিয়ে যাবেন।
হ্যাঁ, পদক্ষেপ হ্যাঁ পদক্ষেপে আমরা আগে যাব। আর আমি আমি কৃষিটা করছি আধুনিক কৃষি, মানে সনাতন কৃষি করি নাই, মালচিং পেপার বিছিয়ে তারপরে আমি কৃষির কাজটা।
হ্যাঁ, আমরা ভিডিও আমরা ওইখান থেকে শশা ক্ষেত্রে যখন আসলাম, পাশে আপনি বেগুন ক্ষেতটা দেখছি প্লাস শশা ক্ষেতটা দেখছি। ওইখানে যে আপনি যে সুন্দর করে যে ক্ষেতের পজিশনটা করছেন অনেক সুন্দর আছে। এমনকি এদিক থেকেও ওই যে বোঝা যাইতেছে যে আপনি যে পলিথিনটা যে অনেক সুন্দর করে দিছেন, অনেক সুন্দর লাগতেছে বিষয়টা।
হ্যাঁ
মানে যে কেউ আর চাইলে পরে আপনি বাগানে ঘুরে দেখতে পারবে, আর হচ্ছে গিয়ে যে কেউ চাইলে পরে এখান থেকে আপনি এখান থেকে সবজি নিয়ে যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে যে কেউ আসলে নিয়ে যেতে পারবে, কোনো সমস্যা নেই তাদের জন্য।
টাটকা সবজি
হ্যাঁ
হ্যাঁ, আপনারা যে কেউ চাইলে পরে এখান থেকে সবজি নিয়ে যেতে পারবেন। এখানে আপনি টমেটো আছে, বেগুন আছে, উস্তা আছে, ওই পাশে আপনাদের লাউ লাউ দেখাইছি, লাউ আছে, এমনকি উনি বলছে এখানে তরমুজ
হ্যাঁ, লাউ লাউ আছে, হ্যাঁ তরমুজ, সাম্মাম
এগুলো চাষ হবে, এগুলো চাষ হবে,
এগুলো বুনছে, চাষ হচ্ছে।
চাষ হচ্ছে, অর্থাৎ প্রায় দুই
চাষ হচ্ছে
ফিউচার আল্লাহর রহমতে মানে ভবিষ্যতে পাওয়ার ইয়ে আছে, সম্ভাবনা আছে।
হ্যাঁ ফুল আসতেছে, ঠিক আছে। এখন আল্লাহ যদি দেয় হতে পারে।
দেয় দেখ আলহামদুলিল্লাহ এখন নেশা হচ্ছে।
দেখ, আপনাদের কাছে সবার কাছে বলতাছি যে আপনাদের কারো যদি টাটকা সবজি লাগে আপনারা ওনার কাছ থেকে এসে নিয়ে যেতে পারবেন। স্থান হচ্ছে এটা সলিমাবাদ কবরস্থানের দক্ষিণ পাশে বড় জায়গাটা। আপনারা চাইলে পরে ওনার সাথে এসে কথা বলে আপনারা টাটকা সবজি নিয়ে যেতে পারবেন। যাক,
তো আমাদের ভিডিও শেষ। তো আপনারা যাদের সবজির প্রয়োজন,
সবজির প্রয়োজন
সব টাটকা টাটকা।
পিওর পিওর টাটকা সবজির প্রয়োজন, তো আমাদের সলিমাত কবরস্থানের পশ্চিম পাশে, তো সলিমাত কবরস্থানের দক্ষিণ পাশে, সরি ভুল হয়েছে, দক্ষিণ পাশে তো এখানে সবজির বাগান আছে।
দক্ষিণ পাশে।
এখান থেকে আপনারা নিজের হাতে তুলে সবজি নিয়ে যেতে পারবেন। ঠিক আছে।
যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।